সোনাক্ষী সিনহা আর জাহির ইকবালের বিয়ে এই মুহূর্তে টক অব the town. তেইশে জুন শৈশাবত করে বিয়ে করে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন এই তারকা দম্পতি। পরনে লাল বেনারসি, মাথা ভর্তি সিঁদুর, হাতে মেহেন্দির বদলে আলতা, খোঁপায় ফুলের গাজরা, বড় লাল টিপ। সোনাক্ষীর সাজেই ধরা পড়ল বাঙালিয়ানার ছোঁয়া। লাল বেনারসিতে কনের বেশে বিয়ের রিসেপশনে ক্যামেরাবন্দি হলেন সোনাক্ষী সিনহা। বিয়ের সময় অবশ্য সাদা রঙের চিকনকারির শাড়িতে সাজলেও রিসেপশনে লাল টুকটুকে বেনারসিকেই বেছে নিলেন এই তারকা। শাড়ির বর্ডারে সোনালি রঙের পেটা জরির কাজ, শাড়ি জুড়ে ছোট ছোট গোল চাঁদের নকশা বুটি, শাড়ির সঙ্গে কন্ট্রাস্ট করে সবুজ রঙের গয়না। রিসেপশনে পাপারাজ্জিদের সামনে সদ্য বিবাহিত স্বামীর সঙ্গেই লাজুক মুখে আলিঙ্গনবদ্ধ হলেন সোনাক্ষী সিনহা। গতে বাঁধা বলিউডি কায়দায় বিয়ে নয়, বরং নিজের বাড়িতে ঘনিষ্ঠ আত্মীয় পরিজন বন্ধু বান্ধবকে নিয়ে দীর্ঘদিনের প্রেমিক জাহের ইকবালকে বিয়ে করলেন সোনাক্ষী সিনহা। আইনি মতে বিয়ে হয় সকালে, আর বিকেলে বলিউডের বন্ধুদের সঙ্গে জমিয়ে নাচ গান আড্ডা, জমে উঠল রিসেপশন অনুষ্ঠান। কাজল, টাব্বু, সায়রা বানু থেকে রেখা, শত্রুঘ্ন সিনহার মেয়ের বিয়েতে এসেছিলেন বলিউডের তারকারা। কিন্তু সকলেরই অপেক্ষা ছিল কখন আসবেন সলমান, কারণ সোনাক্ষীর বিয়ের ঘটক তো আসলে তিনি। গভীর রাত্রে রিসেপশনের অনুষ্ঠানে হাজির হলেন সলমান খান। কালো ট্যাক্সিডো ব্লেজার পরেছিলেন বলিউডের ভাইজান। এদিন সোনাক্ষীর রিসেপশনে এক কথায় বসল চাঁদের হাট। মেটাল কম্বিনেশনের ব্রোকেট শাড়ি পরে পার্টিতে হাজির হলেন কাজল। কাজলের সঙ্গে দারুণ সম্পর্ক শত্রুঘ্ন কন্যার। এদিন বাতিস্তার গ্ল্যামারাস রিসেপশনে নজর কেড়েছিলেন কাজল। সাদা কুর্তা পায়জামা পরে এলেন সঞ্জয় লীলা বনশালী। উপস্থিত ছিলেন সঞ্জিদা শেখ। দুর্দান্ত ব্ল্যাক ড্রেসে গ্ল্যামারাস লুকেই ধরা দিলেন বিদ্যা বালান। পাশাপাশি এদিন মেয়ের বিয়েতে নজর কাড়লেন বলিউডের বিহারি বাবু শত্রুঘ্ন সিনহা এবং তার স্ত্রী পুনম সিনহা। সোনাক্ষী রিসেপশনের সাজ দেখে অনেকেই অনুষ্কা শর্মার রিসেপশনের লুক মনে পড়ে যেতেই পারে। তবে এখন লাল বেনারসি ট্রেন্ড শুধু বাঙালিদের মধ্যেই নয়, বরং বলিউডেও অত্যন্ত ফ্যাশন ইন। শুধু অনুষ্কাই নন, বিয়ের অনুষ্ঠানে লাল বেনারসিতে সেজে উঠেছেন অভিনেতা রাজকুমার রাওয়ের স্ত্রী পত্রলেখা পাল। এছাড়া অভিনেত্রী দিয়া মির্জাকেও দেখা দিয়েছিল লাল বেনারসিতে সাত পাক ঘুরতে। Bureau report, Oneindia Bangla.